মোবাইল ফোনে রং নাম্বারে কথা বলে পরিচিত হয়, পালাইয়া গেল প্রিয়জন পরকীয়া প্রেমে পড়ে। মোবাইল ফোনে কথা বলে রং নাম্বারে পরিচিত হয়ে, পালাইয়া গেল প্রিয়জন পরকীয়া প্রেমে পড়ে। স্বামী স্ত্রী ছেলে মেয়ে বাসা বাড়ি ফেলে রে, প্রিয়জন পাগল হলো পরকীয়া প্রেমে। মোবাইল ফোন মানুষের সোনার সংসার ভেঙ্গে চুরমার করে অবশেষে। ছেলে মেয়েরা বাসায় বসে মামা বাবা বাবা বলে কান্দে, সহ্য হয় না দেখতে জীবনে। হায়রে এত বছরের পুরানো ভালোবাসা, কেমনে তুমি এত নিষ্ঠুর পাষাণ হইলা, নষ্ট পাগল করলা মোবাইলে প্রিয়জনকে, সুখ শান্তি কেড়ে নিলা। মোবাইল ফোন কোনো কোনো বিষয়ে মানুষের উপকার করে ঠিকই, বেশিরভাগই নষ্ট ক্ষতি করে। পাওনাদাররা দেনাদারকে কোথায় আছে জিজ্ঞাসা করলে বলে, ঢাকা থাকলে বলে চিটাগাং আছি। মিথ্যা কথা, খারাপ কাজ করে অনেকে মোবাইলে। সব জায়গায় আমরা চোখে কাজে কর্মে দেখি। মোবাইল ফোন করো তুমি শুধু গন্ডগোল, ভালো কাজ থেকে খারাপ হই তুমি করো বেশি। মোবাইল ফোনে রং নাম্বারে কথা বলে পরিচিত হয়ে, পালাইয়া গেল প্রিয়জন পরকীয়া প্রেমের হাত ধরে।
মোবাইল ফোন উপকার করো কোনো কোনো কাজে কিছু তুমি ঠিকই, অনেক কাজে করো তুমি ক্ষতি গণ্ডগোল। দর্শক শ্রোতাবৃন্দ, মোবাইল ফোনের উপকার ও ক্ষতির এই গানটি শুনে আপনারা খুশি হবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।